পুরা চিকিৎসক সমাজ এক হয়ে আজকে শহীদ মিনারে এসে এটা প্রমাণ করেছে চিকিৎসক সমাজ এক। আমাদের সারা বাংলাদেশ থেকে, মাগুরা থেকে, কুমিল্লা থেকে, সিলেট থেকে ঢাকার এই শহীদ মিনারে এসে এটা প্রমাণ করেছে আর চিকিৎসক সমাজ এক। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলি উপেক্ষা করে আমরা চিকিৎসা সেবা দিয়েছি। আমরা বাহান্নর আন্দোলন, একাত্তর স্বাধীনতা যুদ্ধে আমরা সম্মুখে ভূমিকা পালন করেছি। আমরা সেই চিকিৎসক সমাজ আজকে বিডিএস, সেক মুভমেন্টস এরা কিভাবে দাবি করে ডক্টর নামের আগে লাগানোর? This is loud and clear. B D S এবং এমবিবিএস ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবে না। আমাদের যে বৈষম্যগুলো রয়েছে সেই বৈষম্যগুলো আমরা নোট করেছি। আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং আজকের সমন্বয়করা অনুরোধ করেছে আমরা একুশে আগস্টে কোনো ধরনের লং মার্চ না করার জন্য। আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আজকে আমাদের সিনিয়রদের কথা আমরা এখানে এসেছি। আজকে আমরা এখান থেকে আমাদের প্রতিনিধি দল যাবে, আমাদের দাবিগুলো উত্থাপন করবে, আদায় হবে, তারপর আমরা বাড়ি ফিরে যাবো ইনশাআল্লাহ।